আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার ছোট্ট সেই মুরগির ফার্ম, আমার স্বপ্নের ফার্ম। আজকে আমার মুরগির বয়স আজকে সহকারে 14 দিন। আমি যখন বাচ্চাগুলো নিয়েছিলাম তখন বাচ্চাগুলো আমার একবারে ছোট ছিল, আর এখন 14 দিন পরে বাচ্চাগুলো আমার ডাবল হয়ে গেছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো দেখতে আমার অনেক সুন্দর। এখানে আমার 50 পিস মুরগি আছে। ইনশাআল্লাহ আগামীতে আমি 200 করার চিন্তা ভাবনা করতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফার্মটা যেন সামনে আরও এগিয়ে যায়।